আজকের পার্টিটি খুবই ডিফারেন্ট পার্টি, তা হলো চিজ পাস্তা পার্টি। আমাদের মেহমানটাও কিন্তু ডিফারেন্ট, উত্তরা ব্যাংকের ম্যানেজার। খাবারের বিল নিয়ে কোনো টেনশনই নাই, পুরো ব্যাংক ম্যানেজার লই চলে আইছি, যা খামো বিল নিয়ে কোনো টেনশন নাই। আচ্ছা স্যার, আপনার বাড়ি তো গাজীপুরে, তো আপনার কাছে আমাদের মজলিশপুরের পরিবেশটি কেমন লাগে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ জনাব শাহ ইমরান এবং আরও যারা আছেন, আমার শ্রদ্ধেয় কামাল ভাই, ফিরোজ ভাই, আরেকজন প্রিয় মানুষ। আজকে এই শীতের স্বর্ণালী সন্ধ্যায় আমরা একত্রিত হয়েছি মজদিপুর গ্রামের উত্তর অংশে অবস্থিত স্বপ্নপুরী রেস্টুরেন্টে। এই এলাকায় আমার এক বছর হয়েছে, অতিবাহিত হয়েছে। আজকে দ্বিতীয় বছরে পদার্পণ করেছি। এলাকার মানুষের আন্তরিকতা, আতিথেয়তা এবং বন্ধুবৎসল ব্যবহার আমাকে সত্যি মুগ্ধ করেছে। অফিস আওয়ারের পরে এবং অফিস সময়ে আমি চেষ্টা করি ওনাদের সাথে সময় কাটানোর জন্য এবং সময়টা খুব ভালোভাবে এনজয় করি। এবং বর্তমানে এই এলাকায় বিশেষ করে এই ৩০০ ফিট খ্যাত খালপাড়ে সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর আবহে মানুষজন এখানে আসে, খাওয়া দাওয়া করে, ঘোরাফেরা করে। Excellent environment. যারা এখনও আসেননি তারা আসলে আমার বিশ্বাস সবারই ভালো লাগবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।